Plus B square plus C square তিনটি বীজগণিতীয় রাশি। এখন বলছে ক নম্বরে এ স্কোয়ার এর সাংখ্যিক সহগ কত? সাংখ্যিক সহগ, সাংখ্যিক বলতে কি সংখ্যার সহগ, মানে এই যে কোনটা বি স্কোয়ার এর বি স্কোয়ার, তাহলে আমরা লিখবো ক নম্বর দিয়ে বি স্কোয়ার এর সাংখ্যিক সহগ সমান এটার সাথে কোন সংখ্যা, সংখ্যা বলতে কোনটা বোঝায়? অক্ষর, অক্ষর কি এ বি সি ডি ক খ স্বরে স্বরে এগুলো কি অক্ষর, আর সংখ্যা এক দুই। তাহলে এই বি স্কোয়ারের সাথে সংখ্যা কোনটা আছে? হুম দুই কেমনে? এর সামনে বি স্কোয়ার কয়টা বি স্কোয়ার আছে এখানে? একটা বি স্কোয়ার, তাহলে এর সাংখ্যিক সহগ ওয়ান, এইটাই। আর সামনে মনে মনে ওয়ান আছে না? সামনে মনে মনে ওয়ান আছে না? এটা হচ্ছে সাংখ্যিক সহগ। তাহলে এইটাই, আর কিছু করতে হবে না। ওকে, খ নম্বর বলছে এ স্কোয়ার এর দ্বিগুণের সাথে সি স্কোয়ার এর তিন গুণ যোগ করি, এ স্কোয়ার এর দ্বিগুণের সাথে, তাহলে আমরা লিখবো এ স্কোয়ার এর দ্বিগুণ, এ স্কোয়ার এর দ্বিগুণ, এ স্কোয়ার এর দ্বিগুণ, এ স্কোয়ার এর দ্বিগুণ সমান কত? এ স্কোয়ারের সাথে দুই, দুইটা গুণ করতে হবে, এ স্কোয়ার দুইটা, তাহলে কত কটা হয়? এ স্কোয়ার দ্বিগুণ সমান কি? টু স্কোয়ার, টু স্কোয়ার না? তারপর কি একটা কি আছে শর্ত যে সি স্কোয়ারের তিন গুণ, তাহলে আমরা লিখি একটু সি স্কোয়ার এর তিন গুণ, এই তো। তাহলে সি স্কোয়ার তিন গুণ মানে সি স্কোয়ার সাথে তিনটা গুণ হিসেবে থাকবে, তিনটা সি স্কোয়ার, তাই না? আর বি স্কোয়ার এর দ্বিগুণ সমান আরো দুই, মানে দুইটা বি স্কোয়ার, তাহলে টু বি স্কোয়ার আর তিন গুণ হচ্ছে থ্রি সি স্কোয়ার। কি করতে বলছে? এটা এ স্কোয়ারের দ্বিগুণ সাথে সি স্কোয়ারের তিন গুণ কি করতে বলছে? যোগ করতে বলছে। এটা একটু মনে রাখতে, মাথায় রাখতে হবে, যোগ করতে বলছে আমাদের। তাহলে আমরা লিখবো অতএব যোগফল সমান, যোগফল সমান কি করতে বলছে? এইটা আর এইটা যোগ করতে বলছে না? তাহলে প্রথম যেটা আছে সেটা লিখবো, যোগ পরে যেটা আছে সেটা লিখবো। এটা আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার।
এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার।
এখানে বলছে কি এ স্কোয়ার এর তিন গুণ থেকে বি স্কোয়ার এর দ্বিগুণ যোগ করে বিয়োগফলের সাথে সি স্কোয়ার এর চার গুণ যোগ করি।
চার গুণ যোগ চার গুণ যোগ
আমরা এতটুকু পর্যন্ত আগে অঙ্কটা করবো, এতটুকু পর্যন্ত, ঠিক আছে? আগে বন্ধ করে নেই। এ স্কোয়ারের তিন গুণ থেকে মানে স্কোয়ারের তিন গুণ তো আগে করা লাগবে।
স্কয়ার
আমরা গ নম্বর সমাধানটা করবো। এ স্কোয়ার
স্কয়ার এর
এর কয় গুণ?
তিন গুণ
তিন গুণ। এ স্কোয়ারের তিন গুণ কি হবে?
Three square.
Three square. তারপর কি ছিল?
বি স্কয়ারের দ্বিগুণ
বি স্কোয়ারের দ্বিগুণ। বি স্কোয়ারের দ্বিগুণটা করে নেই, বি স্কোয়ার এর
বি স্কয়ার দ্বিগুণ খালি হবে দ্বিগুণ বি স্কয়ার এর দ্বিগুণ দ্বিগুণ তাহলে two B square
দ্বিগুণ two B square
দ্বিগুণ
two B square এটা ওই
two B square
টু বি স্কোয়ার।
রকমই টু বি স্কয়ার
আচ্ছা, আমরা একবারেই যোগ বিয়োগ সব একবারে নির্ণয় করব, তাহলে একটু তোমাদের জন্য সুবিধা হবে, অঙ্কটা একটু ছোট হবে। এটা একবারে করে নিই, সি স্কোয়ারটাও করে নিই, যোগ বিয়োগ একবারে করে নিই।
C square চার গুণ
C স্কোয়ারের চার
সি স্কোয়ারের কয় গুণ?
চার গুণ সি স্কয়ার
তাহলে এখানে লিখতে পারো এবং সাথে এবং সি স্কোয়ার
সি স্কয়ার এর চার গুণ
এর চার গুণ চার
এর কয় গুণ?
চার গুণ
গুণ
চার গুণ।
ফোর সি স্কয়ার
চার গুণ হচ্ছে
four C square
four C square
four C square.
Square.
এখন পুরোটা একটু করে নিয়ে দেখি। এ স্কোয়ার এর তিন গুণ কমপ্লিট আমাদের করছে না, এ স্কোয়ারের তিন গুণ করছি,
থেকে
থেকে
এখন বি স্কোয়ার এর দ্বিগুণ, বি স্কোয়ার এর দ্বিগুণ করছি,
বিয়োগ করে হুম
বিয়োগ করে বিয়োগফল এর সাথে কি করব?
সাথে সি স্কয়ারের চার গুণ
সি স্কোয়ারের
চার গুণ
যোগ করো।
চার গুণ যোগ করব। সি স্কোয়ারের চার গুণ আমাদের করা শেষ। এখন আগে বিয়োগফল এবং যোগফল একসাথে করে দিই।
অতএব
অতএব তাহলে ওটা কি করবে? প্রথম প্রথম দুইটা কি করতে হবে? এই দুইটার মধ্যে কি করতে হবে?
বিয়োগ বিয়োগ করতে হবে
বিয়োগ করতে হবে। এবং এই দুইটা বিয়োগ করার পর যে একটা বিয়োগফল নামবে, তো নামবে না, সেই বিয়োগফল নামার পর সেটার সাথে একটু দেখা লাগবে যে আমাদের কি করতে হবে, যোগ করতে হবে।
বিয়োগ ফল দেয়া যোগ করতে হবে যোগ করতে হবে
তাহলে এই দুইটা আমরা বিয়োগ করি।
বিয়োগ করা
তার আগে লিখতে পারি যে প্রশ্ন মতে,
প্রশ্ন মতে
যেহেতু আমরা একসাথে করতেছি, প্রশ্ন মতে
ও বিয়োগ ফল থাকলে বিয়োগের ফল
প্রথম যে সংখ্যা আছে সেটা three square plus two B square, এটা আমরা কি করব?
B square
সরি, ওখানে তো বলছিল যে বিয়োগফল, যোগ দিয়ে দিছি বিয়োগ।
বিয়োগ
তাহলে এই দুইটা যখন আমরা বিয়োগ করব, এর একটা নির্দিষ্ট বিয়োগফল নামবে না, নির্দিষ্ট একটা বিয়োগফল নামবে। এখন তারপর এখানে বলছে কি সি স্কোয়ার এর চার গুণ যোগ করি, তাহলে সি স্কোয়ার সি স্কোয়ার চার গুণ কি করবো?
এর চার গুণ যোগ করো
Four C square
four C square
যোগ করলাম। কিন্তু এটা কি সঠিক হলো? এটা কি সঠিক হলো? হলো না। কারণ কি? কি জন্য হলো না বলতো? না হওয়ার পিছনে কারণ হচ্ছে এখানে চিহ্ন যখন আমরা সরল একটা অঙ্ক করি তখন কোন চিহ্নের কাজ আগে করতে হয়?
যোগ, তারপর বিয়োগ। যেটা এখানে যেহেতু যোগ আর বিয়োগ আছে, প্রথমে ভাগ, তারপর গুণ, তারপর যোগ, তারপর বিয়োগ। কিন্তু এখানে আছে কোনটা আগে? যোগ আর বিয়োগ। এই দুইটার মধ্যে কোনটার কাজ আগে করতে হয়? যোগ, যোগ। কিন্তু আমাদের অঙ্ক অনুযায়ী আগে কোনটা করতে হবে?
বিয়োগ।
বিয়োগের কাজটা আগে করতে হবে। কিন্তু এখানে কি সেটা করা সম্ভব? সম্ভব নয়। কিন্তু কখন করা সম্ভব, কিভাবে, এখানে কি করলে করা সম্ভব বলো তো?
যোগফল থাকলে
এখানে যদি আমরা জাস্ট একটা ব্র্যাকেট দিই, ফার্স্ট ব্র্যাকেট দিই, কারণ আমাদের একটা নিয়ম আছে সরল অঙ্কের, যে যেখানে প্রথম ফার্স্ট ব্র্যাকেট থাকবে, প্রথম বন্ধনী থাকবে, সেই কাজটা আগে করার পর প্রথম বন্ধনীটা উঠে দেওয়ার পর তারপর দ্বিতীয় বন্ধনীতে যাব, এইরকম না? সেজন্য এইটা আমরা যখন প্রথম বন্ধনী দেখবো, এটা আমরা আগে কাজ করে নেব, এইটা বিয়োগ করে নিব। বিয়োগ করার পর তারপর ফোর সিটা, সরি, ফোর সি স্কয়ারটা কি করবো? যোগ করবো। এটাই আমাদের অ্যান্সার।